হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে স্পেশাল ভাবে কিভাবে আমরা যে কুরবানির মাংস রান্না করব সে recipe আপনাদের সাথে শেয়ার করব। এই কুরবানিতে স্পেশাল এইভাবে কুরবানির মাংস রান্না করলে স্বাদ হবে দুর্দান্ত এবং টেস্ট হবে অফুরন্ত। একবার এভাবে বাসায় ট্রাই করে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন আমরা শুরু করি। প্রথমে মাংসটা ভালো করে আমরা ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে রক্ত বের হয়ে যাবে, তখন এখানে একটা পরিষ্কার একটা কড়াই নিয়ে সেই কড়াইতে আমরা তেল দিয়ে দেব। তেলটা যখন প্রচণ্ড গরম হবে তখন এখানে আমরা তেলের উপরে কিছু জিরে, গরম মশলা, ফল, তেজপাতা, এলাচ, আপনার দারচিনি, স্টার, লং এগুলো দিয়ে দেব। এরপরে যে ডালটা দিয়ে দেব আমরা একটু। ডালটাটা দিয়ে যখন এই ডালটাটা দিলে টেস্টটা দ্বিগুণ মাংসর বেড়ে যায় এবং টেস্টটা দ্বিগুণ, স্বাদটা দ্বিগুণ আরও বেড়ে যায়। একবার এভাবে রান্না করে দেখুন কুরবানির মাংস, আপনার বাড়ির সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এরপরে আমরা একে একে সমস্ত ফল দিয়ে দিলাম, ডাল দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম, তেজপাতা সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। এরপরে আমরা একটু ফুটন্ত তেলে আমরা একটু জিরে দিয়ে দেব, তাহলে জিরের একটা সুঘ্রাণ পুরো তেলে ছড়িয়ে যাবে। দেওয়ার পরপরই এখানে যে আমরা জয়ফল জয়ত্রী দিয়ে দেব। এইভাবে রান্না করলে খুব টেস্ট এবং খুব সুঘ্রাণ বের হবে। একবার এরকম তেলের পাড়ে সমস্ত মশলা এভাবে দিয়ে একদম ফুটন্ত তেলের পাড়ে এই যে জিরে দিয়ে দিতে হবে। দিয়ে এখানে সঙ্গে সঙ্গে বাটা মশলা দিয়ে দিতে হবে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, এখানে মশলা সব বাটা আছে। এখানে এগুলো দিয়ে সুন্দরভাবে এটাকে কষাতে হবে। দিয়ে এটাকে সুন্দরভাবে আমরা এবার কষিয়ে নেব। এই কষানোটা যত সুন্দর হবে তত কিন্তু মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। মাংস কষানোটাই হলো মেন। এবার শুকনো উপকরণ আমরা দিয়ে দেব। শুকনো উপকরণের ভিতরে এখানে আমরা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব 2 চা চামচ। এটা খুব সুন্দর কালার এবং লাল হয় এই শুকনো মরিচটা, এটা কারেন্ট মরিচ বলে। আর ঝালটাও খুব সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন কি কালার। এরপরে আমরা এখানে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব।
মশলাটা কষানো কিন্তু একদম পারফেক্ট হতে হবে। মশলা যত সুন্দর কষানো হবে মাংসের টেস্টটা কিন্তু তত বেশি আসবে। এরপর এখানে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে তত কিন্তু টেস্টটা সুন্দর আসবে। এবার আমরা আরেকটু কষিয়ে নেব। এই কষানোটাই মেন। কষানোটা যত মাংস সুন্দর হবে তত কিন্তু মাংসটার টেস্ট আসবে। দেখুন আমি অনেকক্ষণ ধরে একদম পারফেক্টভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষাতে হবে। আসলে কোরবানিতে অনেক মাংস পাওয়া যায় এবং টেস্টি করে একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব টেস্ট এবং খুব মজা লাগবে। এরপরে আমরা এখানে পরিষ্কার করা মাংসগুলো দিয়ে দেব। একদম বড় বড় পিস করে কেটেছি, যেরকম হোটেলে বড় বড় পিস কাটা হয়। এবং যেভাবে আমরা আসলে গরুর মাংস বা খাসির মাংস আমরা যেটাই খাই না, সেটা কিন্তু এরকম একদম স্পেশালভাবে বড় বড় করে মাংস রান্না করলে, কুটে রান্না করলে খুবই সুন্দর দেখা যায় এবং ভালো লাগে খেতে। আমরা একটু নাড়িয়ে একটু হলুদ দিয়ে দেব, দিয়ে এরপরে আমরা আরও মশলা দিয়ে দেব। নাড়িয়ে এই যে একটু হলুদ দিয়ে দিলাম। এরপরে আমরা এখানে কিন্তু দেখুন একটু নাড়িয়ে নিলাম। এরপর আমরা মাংস পুরোটা উঠাইয়ে দেব। এখন আমরা একে একে সব মাংসটুকু দিয়ে দেব। এরকম একটা ছোট্ট হাঁড়ি নিতে হবে, তাহলে মাংসটা সুন্দরভাবে কষানো যাবে। আর এই এরকম মাংস এঁটে থাকলে সহজে কষায়, আর দৌড়ে বেড়ালে মাংস, অল্প মাংস হাঁড়ির ভিতর দৌড় বেড়ালে কিন্তু মাংস হয় না, কষানো হয় না। এজন্য একটু টাইট হাঁড়ি নেবেন, যাতে টাইট ফিটভাবে মাংসটা এভাবে আটকা থাকে, একসাথে একটার গার সাথে একটা লেগে থাকে, দম সিস্টেম হয়, তাহলে খুব ভালো কষানো হয়। এবার পুরো মাংসর গায়ে মশলাটা সুন্দরভাবে লাগিয়ে দেব। কখনোই ছাড়ানো হাঁড়ি নেবেন না, এরকম একটু আটকা হাঁড়ি নেবেন। এরপরে আমরা এটাকে ঢেকে 5 মিনিট আমরা সিদ্ধ করে নেব। 5 মিনিট পর আমরা আবারও একটু নাড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আর কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে কালারটা আরও চেঞ্জ হয়ে সুন্দর দারুণ একটা কালার চলে আসবে। এভাবে আমরা এই যে একটু নাড়িয়ে দেব সুন্দরভাবে, দিয়ে আবারও আমরা প্রত্যেকটা মাংস একদম একটার গায়ে একটা লাগিয়ে বসিয়ে দেব।
যে প্রত্যেকটা টাইটভাবে বসায় দিতে হবে। দিয়ে এবার এখানে আমরা আবারও ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট আমরা ঢেকে রাখবো। এই যে 5 মিনিট পর আমরা আবার নাড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, আস্তে আস্তে সুন্দর লোভনীয় কালার চলে আসছে। এবার আরও 5 মিনিট আমরা ঢেকে রাখবো। এখানে কিন্তু কোনো পানি ইউজ করিনি, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাংসর পানি দিয়ে মাংসটা রান্না করতে হবে, যতটুকু সম্ভব এইভাবে রান্না করতে হবে। দেখুন এবার দেখুন আরও কিন্তু ঝোলটা টেনে আসছে আর সুন্দর একটা কষানো হয়ে যাচ্ছে। আবারও আমি 5 মিনিট কষিয়ে নেব। দেখুন 5 মিনিট পর আমি আবারও নাড়িয়ে দিলাম। আস্তে আস্তে এখন মাংসটা অনেকটাই কমে গিয়েছে। আর দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, লোভনীয় কালার। একবার এভাবে আপনারা বাসায় বানিয়ে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর টেস্ট হবে দ্বিগুণ। একদম হোটেলের মাংস রান্নার মতো টেস্ট আসবে। এভাবে যদি আপনারা রান্না করেন একদম হোটেলের। আবারও আমরা 5 মিনিট ঢেকে রাখবো সুন্দর করে। 5 মিনিট পর আমরা আপনাদের সাথে আবারও দেখিয়ে দেব, কারণ গরুর মাংস বা খাসির মাংস একটু রান্না করতে অনেক সময় লাগে, অনেকক্ষণ রেখে মাংসটা রান্না করতে হয়। এই যে দেখুন একদম মাংসটা রান্না হয়ে গেছে, একদম মাংস মশলার গায়ে লেগে লেগে আছে। এই অবস্থাতে আমরা এখন নামিয়ে নেব। দেখুন সুন্দর কালারফুল মাংস রান্না হয়ে গেল। আর আমি কিন্তু একটুও পানি দিইনি, মাংসের পানি দিয়েই মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এভাবে আপনারা চেষ্টা করবেন মাংসর পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। আর যদি না হয় তাহলে আপনারা একটু পানি দিতে পারেন, তবে আমি মাংসর পানি দিয়েই মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি, এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর লোভনীয় কালার হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকুন। আর দেখুন কালার কি, একবার যে খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এভাবে বাসায় একবার তৈরি করুন। ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।